Welcome to my audience. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট রানীনগর থানা আমিরাবাদ হাই মাদ্রাসার সামনে আর এন মাল্টি শপ। এখানে বিভিন্ন কোয়ালিটির ব্র্যান্ডেড অল্প রেঞ্জে আপনারা পুরাতন সেকেন্ড হ্যান্ড মোবাইল ক্রয় করে নিতে পারবেন। একটি ফোন কিনলে পারে তার সঙ্গে আপনারা গিফট পেয়ে যাচ্ছেন স্মার্ট ওয়াচ, এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রিজ, বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের ফ্রিজ অল্প রেঞ্জে পেয়ে যাচ্ছেন এবং এলইডি পাচ্ছেন আপনারা। বিয়ের কার্ডও এই দোকানে আর এন মাল্টি শপে আপনারা তৈরি করতে পারবেন। তাই এই দোকানে কি কি সুবিধা থাকছে, কি কিনলে কি গিফট পাচ্ছেন এবং কি কি কোম্পানির ফোন কত রেঞ্জ থেকে শুরু হচ্ছে, এটা আপনারা দোকানদারের মুখ থেকে বিস্তারিত শুনে নিন। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই দোকানে কি কি কোম্পানির মোবাইল থাকছে?
Vivo, Oppo, Redmi, Realme, OnePlus সব কিছু থাকছে।
সবই সেকেন্ড হ্যান্ড তো?
হ্যাঁ, সব সেকেন্ড।
আচ্ছা, আপনাদের রেঞ্জ কত থেকে শুরু হচ্ছে?
4G phone 2500 থেকে শুরু, 5G 7000 থেকে শুরু।
আচ্ছা, যে কেউ যদি আমার অডিয়েন্স এখানে এসে আপনার দোকানে মোবাইল ক্রয় করে নেয়, তাদের জন্য কি অফার থাকছে?
অবশ্যই অফার থাকবে। 9000 স্মার্টফোন, এই smart watch, sorry, smart watch আর ইয়ারবাড আছে।
তাহলে আপনারা শুনতে পেলেন, যারা এখানে মোবাইল ক্রয় করে নেবেন তাদের জন্য স্মার্ট ওয়াচ, এরা দোকান আর এন মাল্টি শপ স্মার্ট ওয়াচ আপনাদেরকে অফার দেওয়া হয়েছে। তাই এখানে যারা আমার ভিডিও দেখে যেই অডিয়েন্সরা আপনাদের এই দোকানে মাল ক্রয় করার জন্য আসবে, তাদের জন্য কি সুবিধা রয়েছে? ডিসকাউন্ট রয়েছে?
অবশ্যই ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা, আপনার এখানে শুধু মোবাইল বাদে আছে বেশি রেঞ্জের ফোন কোনটা?
এটা রিয়েলমি, এই ওপো 8T, এটা নতুন দাম আছে 39,000 টাকা, আমরা এটা 14,000 টাকা দিচ্ছি।
14,000, মাত্র 14,000-এ? মাত্র 14,000-এ কি ফোন এটা পাচ্ছে?
Redmi Oppo 8T।
Oppo 8T মাত্র 14,000 আপনার পেয়ে যাচ্ছেন। তারপরে?
Realme Narzo.
Realme Narzo.
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000। বন্ধুরা, আপনারা যারা এখানে ক্রয় করতে চান, মাত্র 9,000-এ সেকেন্ড হ্যান্ড মোবাইল, ভালো ব্র্যান্ডের মাল।
Reno 8, Oppo Reno 8 5G, এটা মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000। তা আপনারা যারা এইরকম ব্র্যান্ডেড কোম্পানির সেকেন্ড হ্যান্ড ফোন নিতে চান, তারা সকলে অল্প রেঞ্জে আপনারা শুনতেই পেলেন। এবং এই ফোনগুলো যদি নিতে চান, একটা ফোনের পিছনে আপনাদেরকে একটা করে স্মার্ট ওয়াচ গিফট করা হবে। তা আপনারা আর দেরি না করে আমিরাবাদ হাই মাদ্রাসার সামনে আর এন মাল্টি শপ এই দোকানে চলে আসবেন। অত্যন্ত সুন্দর সাবলীল ব্যবহার ভাইজানদের। আমরা এখানে এসেছি, এটা নতুন দোকান উদ্বোধন করা হয়েছে। আমার এই ভিডিও দেখে যারা আসবেন, অবশ্যই এই দোকানদার ভাইরা তাদেরকে ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ। আর এন মাল্টি শপ, এখানে ফ্রিজ পেয়ে যাবেন আপনারা নতুন সেকেন্ড হ্যান্ড সমস্ত রকমের কোম্পানির ব্র্যান্ডেড ফ্রিজ যেগুলো রয়েছে, সমস্ত রকমের ফ্রিজ পেয়ে যাবেন। এখানে ফ্রিজের কি কি কালেকশন আছে সেটা আপনাদেরকে দেখাবো। এই ফ্রিজটা কি কোম্পানি রয়েছে ভাইজান?
স্যামসাং।
স্যামসাং ফ্রিজ, এটা কত রেঞ্জ রয়েছে?
পুরনো। 7,500।
7,500। একটু দেখি কেমন রয়েছে।
পুরনো না ওটা।
পুরনো কি সেকেন্ড হ্যান্ড?
Second hand.
সেকেন্ড হ্যান্ড এটা। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু নতুনের মতন ঝকঝক করছে। আপনারা সেকেন্ড হ্যান্ড 7,500 টাকায় মাত্র স্যামসাং কোম্পানি ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এটা গডরেজ কোম্পানির ফ্রিজ। আর এটা রেঞ্জ কত রয়েছে ভাইজান?
7,300।
7,300 টাকা। আপনারা দেখেন, ভিতরটা দেখানোর জন্য বলবো, একটু ভিতরটা দেখাও। অনেক সুন্দর ফ্রিজ আপনারা পেয়ে যাচ্ছেন। আরও এই কালেকশন, এটা নতুন নাকি?
এটা না, এটা পুরনো।
এটা পুরনো, পুরো নতুনের মতন দেখেন, এতদিনে কভারটাই চেঞ্জ করা হয়নি, পুরো নতুনের মতন দেখতে। সেকেন্ড হ্যান্ড কোম্পানি ফ্রিজ। এটা কি fridge company? Samsung, Samsung company fridge. দেখা যাক ভিতরটা কেমন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো ঝকঝক করছে, নতুন, মানে অল্প এটা ইউজই করা হয়নি, অথচ এটা সেকেন্ড হ্যান্ডের দামে ভাইজানের এটা অফারে ছেড়ে দিয়েছে নাকি?
এটা 8,000 টাকা।
8,000 টাকা, মাত্র 8,000 টাকায় এত বড় ফ্রিজ পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন নতুন ফ্রিজের মতন, এখনো কভারটাই চেঞ্জ করা হয়নি, এটা ব্যবহার করা হয়নি এবং ইউজ করেনি। তা আপনারা যারা নিতে চান, আর এন মাল্টি শপ, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, রানীনগর থানা, আমিনাবাদ হাই মাদ্রাসার সামনেই এই দোকানটি রয়েছে। আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরও ছাড় রয়েছে। এটার পিছনে আরও বিভিন্ন রকমের কোম্পানির ব্র্যান্ডের ফ্রিজ আপনারা পেয়ে যাচ্ছেন। তাই আপনারা আসুন, অল্প রেঞ্জে বিভিন্ন ব্র্যান্ড স্যামসাং এবং অনেক কোম্পানির ফ্রিজ যেগুলো নতুনের মতন ঝকঝক করছে, আপনারা সেকেন্ড হ্যান্ডের দামে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এই ঠিকানাটা যারা জানতে চায়, ঠিকানাটা হচ্ছে আর এন।